পূর্বাচল উপশহরের পাঁচ নং সেক্টরে গতকাল রাতে একশো তিন নং রোডে তিন নং প্লটটিতে ভয়াবহ চুরি হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। প্লটে থাকা দায়িত্বরত ব্যক্তি জানায়, গতকাল রাতে আনুমানিক তিনটা তিরিশ মিনিটের দিকে পাঁচ নং সেক্টরে তিনশত ফিট রোডের পাশে তিন নং প্লটটিতে দেয়াল টপকে বাসায় ঢুকে তিনটি এসি, মোবাইল এবং গুরুত্বপূর্ণ ব্যবহারের জিনিসপত্র নিয়ে গেছে। এই সেক্টরটিতে প্রায়ই চুরির ঘটনা ঘটে। পুলিশের টহল খুবই কম। পূর্বাচলে প্রায় সময় চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যার মতো ঘটনাও ঘটে। ভুক্তভোগী এ ব্যাপারে রূপগঞ্জ থানায় অভিযোগ করেছে বলে জানা যায়। রনি আহমেদের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
এটা হচ্ছে পাঁচ নাম্বার সেক্টর, রোড নাম্বার একশো তিন, প্লট নাম্বার নয়। আমার স্যারের এক দশ কাঠা প্লট, এটা ভুয়াবাড়ি ব্রিজের গোড়ায়। কাল সাত তারিখ দিবাগত রাত সাড়ে তিনটার দিকে আপনার কিছু দুষ্কৃতিকারী আপনার এই ওয়াল টেপটা, গেট টেপটা আপনার ভিতরে ঢুইকা তিনটা এসি এবং আরো কিছু আসবাবপত্র আপনার এটা চুরি করে নিয়ে গেছে। তো আমারে এই মুরব্বী এই জায়গায় থাকে, উনি আপনার আমার ফোন দেওয়ার পর আমি আসছি, এখন এসে দেখলাম, পরিদর্শন করলাম। এখন এই এসি নিচেই করছে, আর মাল সামানা কিছু ছিল স্টোরে, এই মাল সামানাগুলো নিয়ে গেছে। তো এটা এই দেশবাসীর কাছে আমি বিচার দিতে চাই এবং আমাদের রূপগঞ্জ থানা আছে, থানারে অবগত করছি যে এটা যেন দেখা সুষ্ঠু তদন্ত করে এটা যেন আমার বিষয়টা ভালোভাবে নজরে আনে।